স্বাগতম রহস্যবৃত্তে এবং আমন্ত্রণ জানাচ্ছি আমি বিপ্লব পনেরো নম্বর এপিসোডে। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই কণ্ঠস্বর যে মানুষটির কান পর্যন্ত পৌঁছে যাচ্ছে, আশা করছি সেই মানুষটা ভালো আছেন এবং বরাবর ভালোর সাথেই আছেন। আজকের এপিসোডটি আমাদের কাছে খুবই স্পেশাল এপিসোড, কারণ আজকে যে ঘটনাটি বলতে যাচ্ছি সে ঘটনাটি পাঠিয়েছেন আমাদের সম্মানিত শ্রোতা উজ্জ্বল দাস। তার লেখার মাধ্যমে আজকে বর্ণনা করতে যাচ্ছি মানিকগঞ্জ সদরের তালতলা গোরস্থানের ভৌতিক ঘটনা। আপনারা যারা রহস্যবৃত্ত এর আগের এপিসোডগুলি দেখেছেন, আপনাদের প্রতি জানাই অশেষ কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার শক্তি যোগায়। আর যারা নতুন, তাদের সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রাখছি। করা বা না করা একান্তই আপনার ব্যাপার, তবে সাবস্ক্রাইব করলে অনুপ্রাণিত হব। শুরু করতে যাচ্ছি আজকের পনেরো নম্বর এপিসোড। বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার, তবে সাবধান, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। উনিশশো একাশি সালের এক ভয়াবহ বর্ষা রাতে মানিকগঞ্জ সদরের তালতলা গ্রামের মানুষজন হঠাৎই কিছু আঁচ করতে পেল। গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কেউ একজন চিৎকার করে উঠেছিল, কে রে, কার ছায়া? তখন কেউ ব্যাপারটা গায়ে মাখেনি, ভেবেছিল বৃষ্টির ভেতর আলো ছায়ার খেলা, হয়তো মনের ভুল। কিন্তু এটাই ছিল শুরু। আনোয়ার মিয়া ছিলেন তালতলা গ্রামের একজন ধনী ব্যবসায়ী, সদ্য শহর থেকে ফিরেছেন। তিনি পুরনো ধাঁচের সবকিছু পছন্দ করতেন, এমনকি গ্রামে এসে একটি মাটির দোতলা ঘর বানিয়েছিলেন পুরনো গোরস্থানের একদম পেছনে। সবাই নিষেধ করেছিল বটে, ওইখানে কিছু আছে, হুজুররাও যায় না যেখানে। আনোয়ার হেসে উড়িয়ে দিলেন, বললেন, ভূত প্রেত কিছুই নেই, এগুলো গরিবের ভয়। ঘর তৈরির দিন মাটি খুঁড়তে গিয়ে একটা কাঠের বাক্স পাওয়া গেল। ভিতরে ছিল একজোড়া কাঠের খাঁচা, রক্তমাখা পুঁথি আর একটি ছোট্ট খেলনা পুতুল। সবার গা ছমছম করে উঠল। আনোয়ার বললেন, এগুলো নিতান্তই কুসংস্কার, এটা আমার ড্রয়িং রুমে রাখব, শহরের বন্ধুরা আসলে তাদেরকে দেখাবো। এই ভুলেই তার জীবন চিরতরে বদলে গেল। ঘর তৈরি হওয়ার সাত দিন পর প্রথম সমস্যাটা দেখা দিল। আনোয়ার রাত দুইটার দিকে শুনলেন বাহিরে কেউ কান্না করছে। তিনি জানালা দিয়ে দেখলেন এক মহিলা সাদা শাড়ি পরে গোরস্থানের পাশে বসে কাঁদছে। ভাবলেন হয়তো কোনো পাগল বা বিপদগ্রস্ত মহিলা।
পরদিন সেই জায়গায় গিয়ে তিনি নতুন কিছু পেলেন না, অথচ গোরস্থানের গেটের সামনে গাছের গায়ে আঁচড়ের দাগ স্পষ্ট। তারপর শুরু হলো অদ্ভুত ঘটনা। আনোয়ারের স্ত্রীর গলা মাঝে মাঝেই বন্ধ হয়ে যেত, যেন কেউ চেপে ধরেছে। ঘরের আয়নায় ভোরবেলা দেখা যেত একটা ছায়া, মাথাহীন শরীর দাঁড়িয়ে আছে পেছনে। তাদের সন্তান রিয়াজ বলতো, মা, রাতে কেউ এসে আমার পেটে হাত দেয়, বলে তুই আমার সন্তান। একদিন গভীর রাতে আনোয়ার স্বপ্ন দেখলেন সেই পুঁথির ভেতরের পুতুল নিচে থেকেই হাঁটছে, তার দিকে আসছে। সে বলছে, আমার খাঁচা ফেরত দে, নয়তো সবাইকে নিয়ে যাব। বৃদ্ধ মোজাম্মেল হক জানালেন, এই গোরস্থানের এক সময় এক তান্ত্রিক থাকত, তার নাম ছিল মালেক তান্ত্রিক। সে এক নারীর ওপর কালো জাদু করত, কিন্তু এক রাতে সেই নারী তাকে হত্যা করে পুঁতে রাখে খাঁচার সঙ্গে, আর পুতুলে তার আত্মাবন্দি করে। সে প্রতিজ্ঞা করেছিল, যে এই খাঁচা খুলবে তার রক্তে আমি ফিরব। আনোয়ার তখন বুঝতে পারলেন তার ভুল, কিন্তু দেরি হয়ে গিয়েছে। প্রথমে কাজের মেয়ে রহিমা অস্বাভাবিকভাবে মারা গেল, চোখে রক্ত, মুখ ফাটা। তারপর আনোয়ারের স্ত্রী পাগল হয়ে গেল। গোরস্থানের পেছনের এক গাছে গলায় দড়ি দিয়ে ঝুলেছিল তার মৃতদেহ। তাদের ছেলে রিয়াজ নিখোঁজ। গ্রামের মানুষ বলল, তুমি যেটা খুলেছ সেটা তোর সংসার ছিঁড়ে ফেলেছে, ফেরত দে ওকে। এক রাতে আনোয়ার পুঁথিটা আগুনে পুড়িয়ে ফেলার চেষ্টা করলেন। ঠিক সেই সময় ঘরের সব দরজা জানলা বন্ধ হয়ে গেল, বাতিটাও নিভে গেল। তারপর এক বিকট চিৎকার, আমার শরীর আগুনে পুড়বে না, আমি ফিরে এসেছি। ঘরের সব আসবাবপত্র উল্টে গেল, দেয়াল ফেটে রক্ত বেরিয়ে এলো। আনোয়ার পড়ে গেলেন মাটিতে। চোখ খুলতেই দেখলেন সেই তান্ত্রিক পুঁথির ভেতর থেকে বেরিয়ে এসেছে মুখহীন, হাতে খাঁচা নিয়ে। আনোয়ার চিৎকার করলেন, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি। তান্ত্রিক বললেন, তুই ছিলি আগুন, এখন হবি ছাই। পরদিন সকালবেলা গ্রামবাসীরা সবাই দেখতে পেল আনোয়ারের ঘর পুড়ে ছাই, ভেতরে কাউকেই পাওয়া যায়নি, শুধু পড়েছিল সেই কাঠের পুতুলটি আর হেসে যাচ্ছিল।
তালতলা গোরস্থানের সেই পাশে এখনো কেউ যায় না। সন্ধ্যার পর সেই পুতুলের হালকা হাসি শোনা যায় এখনো। একজন ভিক্ষুক একদিন বলেছিলেন, ওইখানে গোরস্থানের সন্ধ্যার পর কিছু খোলা হয় আর ফিরে আসে সে, যার চোখ নেই, শুধু প্রতিশোধ আছে, প্রতিশোধ। এই ভয়ানক কাহিনী কেমন লাগলো তার নিচে কমেন্টে জানান। আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর বা অস্বাভাবিক কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাতে পারেন। আমরা সেই গল্পকে তুলে ধরব রহস্যবৃত্ত এর পরবর্তী ভিডিওতে, আপনার নাম সহ বা গোপনে। আমরা চাই আপনাদের মধ্যেই কারো বাস্তব জীবনের অজানা অন্ধকারে ঢাকা ভয়ের সেই গল্পগুলো যেন এই চ্যানেলের মাধ্যমেই পৃথিবীর সামনে আসে। আগামী পর্বে আপনি হতে পারেন সেই কাহিনীর কেন্দ্রবিন্দু। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভয় আর রহস্যের প্রতিটি অধ্যায়ের সাক্ষী হন। রহস্যবৃত্ত, এখানে ভয় বাস্তব।